আলাইকুম। যারা হাঙ্গেরিতে স্টুডেন্ট বিষয় উইদাউট IELTS বিভিন্ন ট্রেড কোর্সে আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। দুই দিন আগে আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছিলাম যে হাঙ্গেরিতে যারা উইদাউট IELTS বিভিন্ন ট্রেড কোর্সে আসতে চান, আমি একটা কলেজের লিঙ্ক দিয়েছিলাম যে এই কলেজে আপনারা আবেদন করতে পারেন। বাট আপনারা অনেকেই কমেন্ট করছেন যে যদি ভিডিওর মাধ্যমে একটু দেখানো যেত যে কিভাবে অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু করা যায় প্রত্যেকটা স্টেপ, তাহলে ভালো হতো। সে কারণে আজকে আমরা দেখব কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশন শুরু থেকে শেষ পর্যন্ত সাবমিট করা যায়, সেই প্রক্রিয়াটা আজকে আমরা দেখব। অ্যাপ্লিকেশন শুরু করার জন্য আপনারা প্রথমে আপনাদের ল্যাপটপে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে লিখবেন ইউই কলেজ, তারপর গ্রুপ, ইউই কলেজ গ্রুপ লিখে এন্টার চাপ দেবেন। এখানে দেখবেন যে এরকম ফার্স্ট একটা লিঙ্ক আসছে, U E college group vocational training. So আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে কিন্তু অ্যাপ্লাই নাও, আপনি কিন্তু এখানে ডিরেক্টলি ক্লিক করেও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন শুরু করতে পারবেন। এখানে admission লেখা আছে, আপনি এখানেও আসতে পারবেন। এখানে লেখা আছে how to apply, তারপরে ফিস স্ট্রাকচার আছে, আপনার ফি কেমন হবে কোর্সের, তারপরে how to apply. এখানে যদি আপনি ই করেন তাহলে এখানে ভিসার ইনফরমেশনও দেওয়া আছে, আপনারা কিভাবে ভিসার জন্য আবেদন করবেন সম্পূর্ণ ইনফরমেশনও কিন্তু তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। তো এখানে how to apply যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনার এই যে যে স্টেপগুলো আছে অ্যাপ্লিকেশন প্রসেস, এই প্রসেসটা কিন্তু এখানে দেখানো হয়েছে। তো আপনারা এখানে একটু দেখে নেন যে অ্যাপ্লিকেশন সাবমিট করতে you will need to pay euro to two hundred application fees, মানে নন রিফান্ডেবল, আপনাকে অবশ্যই এই অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য দুইশো ইউরো পেমেন্ট করতে হবে তাদের। তো এখানে অ্যাপ্লাই now click করার পরে হচ্ছে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি যেহেতু পোল্যান্ডে আছি তো এইখানে দেখা যাচ্ছে যে এস আমি কি পোল্যান্ডে আস পোল্যান্ডের সিটিজেনশিপ কিনা, তো আমি এখানে নো দেবো, এখানে লিখবো বাংলাদেশ। এখানে বাংলাদেশ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে জাস্ট এখানে পর লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে কিন্তু আপনার দুই হাজার চব্বিশেরটা কাটবেন, দেন এখানেই করবেন। এখানে দেখেন একটা হচ্ছে আপনার সাবজেক্ট শো করতেছে, এখন একটা সাবজেক্ট অ্যাভেলেবল আছে তিরিশ এপ্রিল পর্যন্ত, অর্থাৎ আপনি এই মাসটাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই মাস পরে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন না, জাস্ট এই মাসের জন্য ওপেন আছে। এখানে অ্যাপ্লাই now click করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যদি নতুন অ্যাপ্লিকেশন করতে চান তো এখানে কিন্তু আপনাকে দেখাবে যে আমি নিউ অ্যাপ্লিক্যান্ট। এখানে ক্লিক করার পরে এখানে একটা ইমেল আইডি চাইবে, তো আপনি ইমেল আইডিটা দেওয়ার পরে এখানে রেজিস্টারে ক্লিক করবেন।
তারপর আপনার ইমেইলে একটা লিঙ্ক চলে যাবে। দেন আমি আমার ইমেইলে চলে যাব। ইমেইলে দেখবেন একটা লিঙ্ক চলে আসছে। তো এখানে ক্লিক টু রেজিস্টারে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার নামটা দিয়ে দিবেন, আপনার যে নাম সে নাম দিয়ে দিবেন। তারপরে এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, দেন ইন্টারে ক্লিক করে দেবেন। ইন্টারে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পর এখানে আপনার নাম, ইমেল আইডি সব কিছু দেওয়া আছে। এখানে আপনার জাস্ট মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে যেহেতু অপশনাল আছে আমি দিলাম না। দেন এখানে সিটিজেনশিপ বাংলাদেশ, তারপরে এখানে টিক চিহ্ন দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে আপনার প্রোফাইল। আপনি এইখানে আপনার এখানে আপনি দেখবেন যে চুজ করবেন আপনার, আপনি যদি মেয়ে হন তাহলে এম এস দিতে পারেন এবং ছেলে হলে এম আর দিবেন। দেন এখানে সোশ্যাল সিকিউরিটি নাম্বার এটা দেওয়ার দরকার নাই। আপনি পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, ইস্যু ডেট, তারপরে হচ্ছে এক্সপায়ার ডেট, এখানে ম্যারিটাল স্ট্যাটাস দিবেন আপনার যেটা আছে, এখানে জেন্ডার সিলেক্ট করবেন। জাস্ট একটা নর্মাল থিংস, আপনি এগুলা ফিল আপ করে আপনি কিন্তু এখানে একটা ছবি দেখেন, আমার ছবি এখানে দেওয়া আছে। আপনি জাস্ট এরকম একটা ছবি এখানে আপলোড করে এখানে সেভ অ্যাজ এ ড্রাফটে ক্লিক করবেন। সাবমিট দেওয়ার দরকার নাই, because আপনাকে সবগুলো এখানে যে লিস্টগুলো আছে সবগুলো আপনাকে ফিল আপ করতে হবে। সবগুলো চেক লিস্টগুলো আপনাকে ফিল আপ করেই কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। আচ্ছা, আপনার এখানে কন্ট্যাক্ট, এখানে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন যাবে যে আপনার অ্যাড্রেস, ইমেল, মোবাইল নাম্বার, আপনার ইমার তারা ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য যে মোবাইল নাম্বারগুলো ইউজ করা হয় আপনার পাসপোর্টে থাকতে পারে, অথবা আপনার ফ্যামিলির যে কারো এখানে ইমেল, নাম, টেলিফোন নাম্বার এবং সম্পর্ক, এগুলা দিয়ে কিন্তু আপনি এখানে সেভ অ্যাজ ড্রাফট এখানে দিবেন। তারপরে এডুকেশন, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডগুলো এখানে দিয়ে সেম এখানে সেভ আছে ড্রাফট। ল্যাঙ্গুয়েজ এখানে আপনি ফিল আপ করবেন, আপনার এটা হচ্ছে নেটিভ ল্যাঙ্গুয়েজ, অবশ্যই বাংলা দিয়ে রাখবেন। তারপরে আপনি ইংরেজি ইংলিশ দিতে পারেন, ইংলিশ দিবেন। দেন হচ্ছে এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আপনি যদি কোথাও কাজ করেন সেটা দিবেন। এখানে অ্যাক্টিভিটিস, আপনার কোনো অ্যাক্টিভিটিস থাকলে কেলা বা হবিস থাকলে কেলা এখানে অ্যাড করবেন। তারপরে এখানে রেসিডেন্স এখানে অ্যাড করবেন। তারপরে হচ্ছে আপনার এইখানে আছে রেফারেন্স, যে কোনো একটা রেফারেন্স দিবেন। এখানে মোটিভেশনাল লেটার, আপনি এটা সুন্দর করে একটা মোটিভেশনাল লেটার লিখবেন। এখানে কিন্তু লেখা আছে প্লিজ রাইট অ্যাটলিস্ট পনেরোশো থেকে দুই হাজার লেটারের ভিতরে কিন্তু আপনাকে একটা মোটিভেশন লেটার লিখতে হবে, যেটা এর ভিতরেই সীমাবদ্ধ থাকবে। আপনাকে সুন্দর করে এই লেটারের ভিতরেই দুই দুই হাজার লেটারের ভিতরেই কিন্তু আপনাকে সুন্দর করে লিখতে হবে। তারপরে আপনি এখানেও সেম সেভ আছে ড্রাফট দিবেন। তারপরে এখানে ভিসা স্ট্যাটাস, যেহেতু আপনার ভিসা স্ট্যাটাস এখানে আপনার প্ল্যানিং আপনি কবে আসতে চাচ্ছেন সেগুলো দিয়ে এখানে জাস্ট সেভ দিবেন এবং ডকুমেন্ট সাবমিট করবেন। আপনি এই ডকুমেন্টে সাবমিট, এখানে ডকুমেন্ট আপনি যখন এই চেকলিস্ট আছে এই চেকলিস্টে আপনি সব ডকুমেন্ট আপলোড করবেন তখন অটোমেটিকলি এই ডকুমেন্টে চলে আসবে, এখানে চেকলিস্টের যে ডকুমেন্টগুলো ওখানে চলে যাবে। তারপরে আদার্স আপনার যদি মেডিকেল ইনফরমেশন দিবেন এখানে। তারপরে আপনি ইনফরমেশন অফ সোর্স, আপনি কোথা থেকে ইনফরমেশনটা পাইছেন বা এই কলেজ সম্বন্ধে আপনি যে ইনফরমেশনটা পাইছেন সেটা কোথায় থেকে পাচ্ছেন, সেটা ওয়েবসাইট হতে পারে ইউনিভার্সিটির অথবা ফ্রেন্ড অথবা ফ্যামিলি কারো কাছ থেকে, বা ইন্টারনেটে সার্চ দেওয়া সার্চ দিয়ে আপনি পাইছেন, বা স্টাডি ফেয়ার কোনো জায়গায় একটা স্টাডি মেলা হয়েছে বা কোনো জায়গায় সেমিনার হয়েছে সেখান থেকে আপনি পাইছেন, বা ফেসবুক থেকে আপনি দেখছেন, যে কোনো একটা এখানে দিয়ে দিবেন। দেন আপনি এখানে দেখেন proof of English language proficiency, আপনি এখানে কিন্তু যদি আপনার থাকে তাহলে দিবেন, আর না থাকলে কেলা I have not yet taken a language test এটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এন্ট্রি কোয়ালিফিকেশন, আপনার যে এডুকেশন ডকুমেন্ট আছে সেগুলো দিয়ে দিতে পারবেন। এখানে হাই স্কুল আছে, সেকেন্ডারি স্কুল আছে, বা আপনার আরও কোনো ডিপ্লোমা বা ব্যাচেলার যেগুলোই থাকুক আপনি এগুলো দিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার ট্রান্সলেশন অফ ডকুমেন্ট, আপনার যে এডুকেশন ডকুমেন্ট আছে সেগুলোকে ট্রান্সলেট করে কিন্তু আপনি এখানে দিতে পারেন। এখানে আপনি ট্রান্সলেট বলতে আপনার ডকুমেন্ট যদি অন্য কোনো ভাষায় হয় বা বাংলা ভাষায় যদি আপনার ডকুমেন্ট হয় তাহলে অবশ্যই ইংলিশ ভাষায় ট্রান্সলেট করে দিতে দিতে হবে। আর যদি আপনার ইংলিশ ভাষায় যদি আপনার ডকুমেন্ট হয়ে থাকে, আপনার সার্টিফিকেট হয়ে থাকে, তাহলে কিন্তু এটা দেওয়ার দরকার নাই। এখানে জাস্ট আপনার ওই সার্টিফিকেটটা সাবমিট করে দিবেন, অ্যাটাচ করে দিবেন। এখানে ডকুমেন্ট ফর্মালিটিসে আপনি জাস্ট এখানে লিখবেন I have fulfil all the requirements, মানে আপনি সবগুলো ডকুমেন্ট ফুলফিল এখানে সাবমিট করবেন, সেটার জন্য এটা আপনি ক্লিক করে দিবেন, সেভ করে দিবেন, দেন হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার দেখেন এরকম টিক চিহ্ন দেখাবে সবগুলো আপনি যখন ডকুমেন্ট সাবমিট করবেন। তারপরে রেফারেন্স, আপনি একটা রেফারেন্স লেটার দিবেন, যেটা আপনার স্কুল থেকে হতে পারে বা যে আপনার মন্ত্রণালয় থেকে হতে পারে। আবার পাসপোর্ট দিবেন, এখানে পাসপোর্টটা আপনি এখানে অ্যাটাচ করে দিবেন, আপনার যে পাসপোর্ট আছে সেটা অ্যাটাচ অ্যাটাচ করে দিবেন। তারপরে হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেট, আপনি দেখেন এখানে কিন্তু আপনার মেডিকেল সার্টিফিকেট প্রোভাইড করতে হবে, যেটা আপনারকে আপনার বডি কন্ডিশন আর কি, আপনার বডি কন্ডিশনটা সবকিছু ঠিকঠাক আছে কিনা সেই একটা মেডিকেল সার্টিফিকেট ডক্টরের কাছে করে নিয়ে এখানে সাবমিট করে দিবেন। দেন আপনার সমস্ত ইনফরমেশন এখানে সবকিছু সাবমিট করার পরে, ইনফরমেশন দেওয়ার পরে আপনি কিন্তু এই যে এখানে যে সাবমিট আছে সেই সাবমিট অপশনে ক্লিক করার পর কিন্তু আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। এখানে দেখেন এরর্স দেখাচ্ছে because আমি সবগুলো ফুলফিল করে নিই, যে এখানে লাল চিহ্নগুলো আসছে, সো আপনি যদি সবগুলা ফুলফিল করেন এবং এখানে সবগুলো ডকুমেন্ট আপলোড করেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। দেন এইটাই হচ্ছে মূলত আপনার application process A to Z. আপনি কিভাবে অ্যাপ্লিকেশনগুলো ফুলফিল করবেন, সবগুলা ডকুমেন্ট কিভাবে সাবমিট করবেন, কোথায় ইভেন সাবমিট করবেন কিভাবে। তারপরে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনার কাছে কিন্তু একটা মেসেজ চলে আসবে। এই যেখানে মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আপনার মেসেজগুলো আসছে। তারা স্টেপ বাই স্টেপ আপনাকে দেখে মেসেজ মেসেজের মাধ্যমে আপনি এখানে দেখতে পারবেন বা কথা বলতে পারবেন তাদের সাথে। দেন হচ্ছে অ্যাপ্লিকেশন পেমেন্টের যে বিষয়টা, আপনি সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে কিন্তু এখানে শো করবে আপনার অ্যাপ্লিকেশনটা। আর আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করার পরেও ধরেন আপনি কোনো জায়গায় ভুল ইনফরমেশন থাকতে পারে বা কোনো কিছু অ্যাটাচ করা লাগতে পারে আপনার অ্যাপ্লিকেশনে, তো এখানে এডিট অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি ক্লিক করলেই কিন্তু আপনার আগের যে ইন্টারফেসটা সেটা চলে আসবে। আপনি এখান থেকে এডিট করতে পারবেন এবং কোনো ডকুমেন্ট সাবমিট করতে চাইলে কিন্তু সাবমিট করতে পারবেন। তো এটাই ছিল আসলে মূলত যে অ্যাপ্লিকেশন প্রসেসটা, আপনারা কিভাবে এই কলেজে ট্রেড কোর্সে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব বা আরও যারা বাংলাদেশি ভাই ব্রাদার আছে বিভিন্নভাবে ট্রেড কোর্সে আসতে চাচ্ছে তাদের কাছে আপনারা শেয়ার করে পৌঁছে দিবেন, যাতে তারা এটা দেখে আবেদন করতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।